আমি ওনাকে ফোন দিই যে আন্টি এরকম এরকম আমাকে তো বের করে দিছে, আপনার বাসায় থাকে কি আমি চাকরি করতে পারবো? ওনার বাসার ওখানে গার্মেন্টস আছে। বলছে হ্যাঁ তুমি চলে আসো, সমস্যা নেই, তুই চাকরি করবা, টাকা দিবা, থাকবা, খাবার, সমস্যা কি, দরকার হলে আমি আমার বাসায় না থাকতে পারলে আরেক বাসায় ঠিক করে দেবো। যখন আমরা আঙ্কেলকে ফোন দেওয়া হয়, রাত হয়ে যায়, রাত আটটা নয়টা বাজে। আঙ্কেল আমাকে বলতেছে, ওনাকে আমি আব্বু বলে ডাকতাম, আমি এর জন্য আব্বু বলে ডাকতাম, উনি যে স্পর্শ আমাকে করতো আমার খুব বাজে লাগতো, তো ওনাকে আমি বাবা বলে ডাকতাম। তো বলতেছে আব্বু আমি কিন্তু আসতেছি। তো উনি বলতেছে দেখো তুমি সব পাইবা, তোমাকে জামা কিনে দেবো, ভালো ড্রেস আপ দেবো, সব দেবো, কিন্তু তোমার আমার সাথে থাকতে হবে, আমার সাথে ফিজিক্যাল করতে হবে, আমার যখন ইচ্ছা তখন তোমার সাথে ফিজিক্যাল করতে হবে। আমি বলতেছি আমি আপনাকে বাবা বলে ডাকছি, এটা কিভাবে সম্ভব? এর থেকে তো মরে যাওয়াই ভালো। ওনার মনে এতটুকু আমার জন্য দয়া হয় না, ওনারা কিন্তু মেয়ে আছে। উনি বলতেছে এটা না হলে তুমি আমার বাসায় যেতে পারবা না। ভাগ্য কত নিষ্ঠুর হয়ে আমার জন্য দাঁড়াইছিল, এতে আমার কোনো দোষ। আমি আন্টিকে আর কিছু বলতে পারলাম না যে আন্টি আঙ্কেল আমাকে এই কথা বলতেছে, আর ওনাকে আমি বাবা বলে যেখানে ডাকি। তো আমি ওনার রাস্তায় বাসার সামনে যাই ফিরে আসলাম। তো যে মেয়েটার সাথে আমি কাজ করি, ওই যে আমার অপারেটর ছিল, ও ঢাকায় আসতো, পরে ওর বাসায় আমাকে নিয়ে গেল। মেয়েটা স্মোকিং করতো। তো ওই রাতে আমি অনেকগুলা এক প্যাকেট সিগারেট কিনে, সিগারেট খাইতে পারতাম না, বাট আমি ট্রাই করি সিগারেট খাওয়ার জন্য। মানুষ বলে সিগারেট খেলে কষ্ট চলে যায়। তারপর আম্মুর কথাটা বারবার মনে পড়তেছিল। আম্মু বলতেছিল যে তোমার জায়গায় আমি থাকলে আত্মহত্যা করে ফেলতাম, আমি মরে যেতাম। তো আমিও অনেক ভাবছি যে আমাকে মৃত্যু দিয়ে দাও। ওই মেয়েটা বলতেছে তুই কান্না করিস না, তোকে আমি সব ঠিক করে দিব, অনেক টাকা পাবে, তুই ঢাকায় নিয়ে যাবো তোকে, এখানে তো এখান থেকে কি করবি, এখানে থাকলে সমস্যা হতে পারে আমার আম্মু আব্বু। এসে ঝামেলা টামেলা বলে সারা রাত বসে সিগারেট জ্বালাইতেই থাকলাম, জ্বালাইতেই থাকলাম, খাইতে পারতেছি না, মুখে ধোয়াটা নিচ্ছি আর ফালাই দিচ্ছি, আর কান্না করতেছি যে আল্লাহ তুমি আমার প্রতি কি একটু দয়া হয় না, আমি এত পাপী। তারপর ওই মেয়েটা নিয়ে আসলো মিরপুরে। আনার পর মেয়েটা আমার সাথে সেম কাজটাই করে যেটা আমার বাবা আজ থেকে দশ বছর আগে করলো।
প্রিয় দর্শক, আমরা কিছু অংশ ইতিমধ্যে দেখে ফেলেছি, আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ দেখবো যেগুলো জীবনের গল্প থেকে নেওয়া। আপনারা জানেন যে জীবনটা অত্যন্ত কষ্ট এবং অত্যন্ত হৃদয়দায়ক। তাই চলুন আমরা দেখে আসি।
আমি মিরপুরটাকে ফার্স্ট পাড়া দেই, আমি চিনতাম না। পরে একটা আবাসিক হোটেলে মেয়েটা আমাকে নিয়ে যায়, বলে যে এখানে স্যাররা থাকে, এখানে একটা লোক তোমাকে গার্মেন্টসে চাকরি দিয়ে দিবে, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে, আমি আসতেছি, তুমি একটু বসো, আমি স্যারের সাথে কথা বলে আসতেছি। মেয়েরা কি করে, ওই যে ম্যানেজার থাকে তার কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে আমাকে রেখে চলে যায়। তো ওখান থেকে আমাকে আর বেরোতে দেয় না। পরে একজন সাংবাদিক আসে ফার্স্ট আমাকে আমার গায়ে টাচ করে, পরে ওনার হাতে পা ধরে আমি অনেক কান্নাকাটি করে।
সে একজন সাংবাদিক ছিল।
হুম।
উনি বলতেছে এসব নাটক তোমাদের মেয়েদের নাটক দেখতে দেখতে আমার ভালো লাগে না, তুমি তো ভালো নাটক করতে পারো।
সাংবাদিক আপনি বুঝলেন কিভাবে?
ওনার গলায় আইডি কার্ড ছিল, তারপর ইয়া ছিল, মানে মিডিয়ার যে মাইক্রোফোন ওই কি থাকে না কথা বলে যে, হ্যাঁ ক্যামেরা ছিল, মানে পুরো ফেজের তারা দেখলে যে কেউ মূর্খ মানুষ চিনবে যে তারা সাংবাদিক।
বুম, হ্যাঁ হ্যাঁ মাইক্রোফোন, ওটাও ছিল হাতে।
উনি আমার সাথে একটা পর্যায়ে ফিজিক্যাল করে, আমার অনেক ব্লিডিং হয়। তারপর উনি আমার কাছে ক্ষমা চায়, আমাকে বলে আসলে আমি বুঝতে পারিনি, তোমার কথাগুলো বিশ্বাস হয় নাই, তুমি আমাকে মাফ করে দাও, বাট তোমাকে আর কেউ কিছু করবে না, আমি যতদিন বাঁচবো তোমাকে দেখবো তোর। তারপরে উনি আমার কথাগুলো শুনে, মানে আগে ওনার ইচ্ছা পূরণ করে, তারপর উনি আমার কথা শুনে। তখন তো আমার বাচ্চার কোনো ইচ্ছাই থাকে না, যে শেষ পর্যন্ত আমি আমার সতীত্বটাও ধরে রাখতে পারলাম না, আমার জীবন দিয়ে আমি কি করবো, কোনো সাইডই তো আমার থাকলো না। আল্লাহর পথে সেদিনকে আমি শুধু কষ্ট পাইছি, এতদিন যে কষ্ট পাইছি আমার কোনো কষ্ট হয় নাই, কিন্তু ওই দিনকে আল্লাহর পথে থেকে কেমন যেন আমার বিশ্বাসটাই হয়ে গেছে। তারপরও আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো ম্যানেজার আমাকে অনেক বুঝাইলো যে দেখো যা হওয়ার হয়ে গেছে, তুমি এক কাজ করো, তুমি যে ব্যবসা করো, অনেক টাকা পাবা, স্বর্ণের গয়না পরতে পারবা, দামি জামা পরতে পারবা, মানুষের কাছে টাকা থাকলে মানুষ অনেক ভালোবাসে, কিন্তু পরপুরুষের সাথে থাকা আমার কাছে বিষের মতন লাগতো। আমি পারি নাই, বা আমার টাকার প্রতি কোনো চাহিদাও ছিল না, কিন্তু ওই মুহূর্তে তো আমার কাছে টাকাও ছিল না, জামা কাপড়ও ছিল না, কিছুই ছিল না। তারপরে উনি আমাকে বাসায় নিয়ে যায় ওই সাংবাদিকটা।
একটু মাফ করবেন, একটু পজ দিচ্ছি আমি, এখানে আমার একটা কথা বলা প্রয়োজন। এই যে যারা আজকে রেডিওর এই গল্পটা শুনছেন, আপনাদের সবার প্রতি সম্মান রেখে বলছি, এই যে মাঝে মাঝে দেখেন না যে গাড়িতে করে তুলে নিয়ে যায় আটজন, দশজন, পনেরো জন, বিশ জন মেয়েকে, সবার মুখে এরকম করে নেকাব দেওয়া, হ্যাঁ মানে, এবং কেউ ফেস পরিচয়টা দিতে চায় না। তারপরে আপনারা ওই যে মাঝে মাঝে ফেসবুকে ছবিগুলো ভাইরাল হয়, ভিডিওগুলো ভাইরাল হয়, একটা হোটেলের মধ্যে ঢুকছেন, সে হোটেলে এরকম কামরার সামনে দাঁড়ায় আছে বা কি একটা অবস্থা, হ্যাঁ খুবই অসামাজিক একটা অবস্থা। এবং ওই ওই ভিডিওগুলো দিতে পারলেই মোটামুটি পয়সা ইনকাম করা যায়, বিশাল ভাইরাল হয়ে যায়, সবাই দেখতে চায় এরা কারা, কারা দেহ ব্যবসা করে। হ্যাঁ, আজকের এই স্টোরিটা একটু মনে রাখেন, এর পরের বার যখন খারাপ ব্যবহার করবেন এদের সাথে, এই যে রিপা নামের যে মেয়েটা গল্পটা বলে যাচ্ছে, থুতু যখন ফেলবেন, যখন একটা একটা স্ল্যাং ওয়ার্ড আছে না, এটা বলে যখন গালি দেবেন, অনেক সময় নিজের বাচ্চা কাচ্চাকে অনেক সময় উল্টাপাল্টা এই ধরনের গালি দেন এদের নাম তুলে, এই গল্পটা একটু মনে রাখেন যে এই মেয়েরা আসলে কারা, কিভাবে এরা এখানে আসে, কিভাবে আসতে এরা বাধ্য হয়। আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে আজকের পর থেকে এই এদের দিকে আঙ্গুল তোলা বন্ধ করেন, হ্যাঁ। এবং যারা সুবিধাপ্রাপ্ত তাদের অবশ্যই শিষ্টাচার বহির্ভূত আচরণ করা উচিত নয়, অন্তত এদের প্রতি। প্লিজ বলেন রিপা। তারপর
হম তারপর ওই মেয়েটা তো দশ হাজার টাকা নিয়ে গেছে। তো উনি আমার সাথে থাকার পর বলতেছে আমি আমার বউকেও পাইনি যে ফিজিক্যাল করার সময় এরকম কিছু, ঠিক আছে। তো উনি থাকছে আর কারোর সাথে আমার ই করে নাই। তো উনি বললো যে তোমার মাসে কয় হাজার টাকা লাগবে, হাত খরচ কি লাগবে, তুমি কি চাকরি করবা? তখন আমি ওনার সাথে কোনো কথাই বলতেছি না জিদের কারণে। আমার মন চাইতেছে ওনাকেই খুন করে ফেলি, বাট আমার কোনো ওয়ে ছিল না। তো সবাই মিলেই আমাকে বুঝায়, ম্যানেজার, ওনার সাথে আরো ওনার দুটো ফ্রেন্ড ছিল, সবাই অনেক বুঝায়, আমার জন্য ওষুধ নিয়ে আসে, আমাকে খাবার নিয়ে আসে, বলে রিপা দেখো সবাই এরকম মিথ্যা কথা বলে তো, আর সবাই এখানে কান্নাকাটি করে, এই করে সেই করে, আর এই জায়গায় আসে এই জায়গাটা চিনে না, এরকম হইতে পারে বলো? তুমি একটা হোটেলে আসছো, তুমি বলতেছো তুমি এটা চিনোই নাই, এটা কি হয়? তো এর জন্যই তোমার সাথে রাব বিহেভটা করা, ঠিক আছে, নাহলে তোমার সাথে আমি রাব বিহেভ করতাম না, এত ই হইতো না। বাট তুমি যে ইয়ে মানে ই করছো তাতে মনে হয়েছে যে তুমি এরকম না, তুমি মনে হয় বাজে মেয়ে, ঠিক আছে। তখন তো আমি ভালো করে চলতেও পারতাম না, এখনো তো পারি না, আমি তো স্মার্ট হয়ে চলতে পারি না। তো বলতেছে যে তোমার সবকিছু দায়িত্ব আমি নিলাম, সমস্যা নেই। পরে উনি আমাকে দশ নম্বর ম্যাপটেক্স একটা গার্মেন্টসে ঢুকাই দিল। ওখানে আমার ছয় হাজার পাঁচশো টাকা স্যালারি ধরলো। ওনার ভাইয়ের মেয়ের সাথে উনি আমাকে রাখলো, তো ওনার বউ বাচ্চা আছে, যার কারণে ওনার নামটা আমি বলতেছি না।
না ঠিক আছে, আমরা নিজেরাও চাই না ওনার পরিচয়টা রিভিল হোক, ঠিক আছে বলেন।
হ্যাঁ। তো তারপর আমি চাকরি করতে থাকলাম। তারপরে চাকরি করতে করতে হঠাৎ একদিন আমি অসুস্থ হয়ে যাই, আমার গায়ে বসন্ত উঠে, অনেক জ্বর হয় আমার। তখন ওনারা আমার গার্জিয়ানকে খুঁজে যে তুমি যদি হঠাৎ করে মারা যাও তখন তোমার দায়ী ভারটা কে নিবে, বা তুমি কোথায় থাকো, তোমার গার্জিয়ান কি কেউ আসেও না, তুমি ঈদ টিদ আসে বেড়াইতে টেড়াইতে যাও না, তুমি কোথেকে আসছো বা কি, এইভাবে তো আমরা তোমার রিস্ক নিয়ে তোমাকে রাখতে পারি না, তুমি সামনের মাসে অন্য কোনো জায়গায় থাকার জন্য ব্যবস্থা করো। তখন ওই ভাইয়াটা বলতেছে যে সব রিস্ক আমার। হঠাৎ করে একদিন ওনার একটা ফ্রেন্ডকে আনে উনি, ওনার ব্যবসায়ী, তো বলে তার সাথে আমার ফিজিক্যাল করতে হবে। আমি সেটা কোনোভাবে রাজি ছিলাম না। তো সেই দিন আমি খুব সিনকেট করি, খুব এক পর্যায়ে লোকটাকে আমি মারি। মারার পরে বাইরের কিছু খারাপ ছেলে পেলে আছে, নেশা টেশা করে, এরকম কিছু ছেলেকে ডাকা হয় আমার সাথে যেন থাকা হয় বা আমার ছবি টবি তুলে এসে করার জন্য আর কি। তো আমি অনেক চিল্লাফাল্লা করতেছি, অনেক কান্নাকাটি করতেছি। তো তাদের মাঝখানে একটা ছেলে, সে হচ্ছে ওই হোটেল মালিকের ছোট ভাই। তো উনি আমাকে এসে জিজ্ঞেস করে, আপা আপনি কান্না করতেছেন কেন, আপনি চিল্লাচিল্লি করেন কেন, সমস্যা কি আপনার? পরে আমি ওনাকে সবকিছু বলি, উনি আমার কথাগুলো শুনে আমি চিৎকার করে কান্না করি আর সব কথাগুলো বলি যে আমি চাকরি করতেছি, উনি আমার সাথে এরকম করছে, এখন ওনার বন্ধুর সাথে আমার থাকতে হবে, তাহলে আমি যদি এরকম নিজেকে নিজে ই করি তাহলে আমার চাকরি করার দরকার কি, তাহলে তো আমি পরেই থাকতে পারি। তো উনি বললো যে আপনারা মেয়েরা খুব ড্রামা করতে পারেন, এই ড্রামাগুলো দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, ভাই আর ভালো লাগে না, নতুন কিছু আছে? তো আমি বলতেছি আপনার কাছে ড্রামা মনে হইতেছে, আপনি নেটে সার্চ দিয়ে দেখেন আমি কোত্থেকে আসছি, কিভাবে আসছি, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি একটু যাচাই করেন। আর আমি আজকে এখানে মরে যাব, কিন্তু কারোর সাথে আমি কোনোভাবে ফিজিক্যাল রিলেশন করবো না, হয় আমি বাঁচবো না আমি মরে যাবো, তবে আমি এইভাবে বাঁচবো না। তখন বলতেছে দেখেন আপনার মরতে টরতে কিছুই করতে হবে না, এখন আমি বুঝতে পারছি।
আপনার সবকিছু আমি দেখবো। তো ছেলেটার উপরে সবাই রেগে যায়। আর ও মালিকের ছোট ভাই ছিল যেহেতু, ওকে সবাই খুব মানে করতো, বাট ছেলেটা নেশা করতো আর খুব খারাপই ছিল, তবে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই। তো ওখান থেকে ছেলেটা আমাকে ওর এক ফ্রেন্ডের বাসায় নিয়ে যায়। পরে ওর বাসায় ওর বউর সাথে আমার থাকা হয়। তো এক মাসের মতো আমি চাকরি বাকরি কিছু করি না। তো ছেলেটা আমাকে রাখে, প্রতি মাসে সাড়ে তিন হাজার টাকা থাকা খাওয়া দেয়, এক হাজার টাকা আমার হাত খরচের জন্য দেয়। কিন্তু ওকে ভালো লাগার কারণ যে ও কখনো আমাকে স্পর্শ করে নাই বা বলে নাই যে আমার সাথে ফিজিক্যাল করতে হবে। আমি ওকে বারবার জিজ্ঞেস করতাম যে আপনি কোন স্বার্থে এগুলো করতেছেন, আপনি কি আমাকে বেঁচে দিবেন? আমাকে ভালো ড্রেস কিনে দিছে, উম পার্লারে নিয়ে গেছে, বলছে তুমি এই করো, চুল কাটো, চুলটা এইভাবে কালার করো, এই করো সেই করো, ভ্রু প্লাক করো, অনেক কিছু বলতেছে, উন্নাটা এইভাবে পরবা, জামাটা এইভাবে পরবা, এই জুতা পরবা, লিপস্টিক পরবা, অনেক কিছু বলতেছে। এরকম করতে করতে, এটা দুই হাজার ষোলো সালের ঘটনা বলতেছি আমি। ছেলেটা আমার সাথে বাইরে আমাকে ঘুরতে নিয়ে যায়। ছেলেটা ফার্স্ট আমাকে খাবার মুখে তুলে খাওয়ায় দেয়, একটা বিছানা নিয়ে বসতে দেয়। তো এগুলো আমার জীবনে সত্যি খুব অকল্পনীয় ছিল, যেগুলো আমি নিজেকে খুব ছোট মনে করতাম যে আমাকে নিয়ে কেউ কখনো রাস্তায় ফুচকা খেতে বসে নাই, আমার সাথে কেউ কথা বলে নাই, আর আমাকে মুখে তুলে কেউ খাবার খাওয়াই দেয় নাই। তো এই ছেলেটা আমাকে খাওয়াই দিছে, ঘুরতে নিয়ে গেছে, বাট কখনো রিক্সা বসে যে ছেলেরা হাত দিয়ে এই করে সেই করে, এগুলো এই ছেলেটা কখনো করে নাই। তো আমি ওকে ভালোবাসবো বা ভালোবাসা শব্দটা বা স্বামীর সংসার এগুলো কখনো আমার মধ্যে ছিল না। বাট ও আমার ভিতরে এগুলা জাগাইছে বা বুঝাইছে, দেখাইছে, চেষ্টা করছে, অনেক কিছু করছে ও। আমি করতে চাই নাই, বাধ্য হইছি, মানে ভালোবাসা। আসলে আমি জানি না এটা ভালোবাসা ছিল কিনা, আমি তো বুঝি না আসলে ভালোবাসা কি। তো ও আমাকে একটা রুম নিয়ে দেয় পরের মাসে, সাবলেট। রুমটা অনেক সুন্দর, এটা হচ্ছে টেকনিক্যাল দারুসালাম থানার সাথে, বাসাটা ছয়তলায়। তো ওর এক বন্ধু আর বন্ধুর ওয়াইফ আর আমি আর ও, ও কাজটা শেষ করে, ওরা সবাই ঢাকায় স্থানীয়, ওরা ছয় সাত ভাই, অনেক বড় লোক, নিজেদের সব ব্যবসা বাণিজ্য আছে। তো ও বাসায় শেষ কাজ শেষ করে হাজবেন্ডের মতো মানে প্রতিদিন বাসায় ফিরতো রাত দশটা সাড়ে দশটার মধ্যে। আর সে আমার কপালে একটা কিস করতো, আমার হাতে একটা কিস করতো। তারপর না না, ওর বড় ভাই এখনো বিয়ে করে নাই, বাংলা কলেজে পড়ে।
ও তো ম্যারিড ছিল, রাইট? ম্যারিড ছিল না? ওকে ওকে।
তো দেখতে অনেক হ্যান্ডসাম ছিল, অনেক সুন্দরী ছিল। তো ওনাকে কখনোই মানে স্পর্শ করবো বা ওনার কাছে যাবো আমি, ওনাকে ভালোবাসবো, ওনার ওয়াইফ হওয়ার চিন্তা করবো, এটা তো আমি কখনো কল্পনাও ভাবি নাই। বা কারণে আমি কেন কোনো ছেলেকে কিছু দেওয়ার মতো আমার মনে হইতো যে আমার কাছে কিছু নাই। আর আমার যে জীবন, আমার মনে হয় না যে এই জীবনের পাশে কোনো ছেলে সারা জীবন থাকবে। আর আমি কি দিব, না আছে রূপ, না আছে গুণ, না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে বংশ পরিচয়, যার কারণে বিয়েটাকে আমি খুবই ভয় পেতাম। আর যখন আমি গার্মেন্টসে চাকরি করছি, আমি দেখছি অনেক সুন্দর সুন্দর মেয়েরা তিনটা চারটা করে বিয়ে হয়েছে, বেবি আছে, অনেক কষ্টের জীবন, কিছু সমস্যা হইলেই ছেলেরা ছাইরা চলে যায়, যার কারণে আমি বিয়েটা কখনো সাহস পাইনি। তো আমাকে চাকরি বাকরি করতে না করলো, সবকিছু দিত, আমার কাপড় চোপড় আমাকে খুব সুন্দর করে সাজায় রাখতো পুতুলের মতো। তো এতটা সম্মান আমার লাইফে ফার্স্ট কেউ আমাকে সত্যি দিল। তো এই একটা মাস আমার জীবনে ছিল যে খুবই সুখের, খুব আনন্দের।
তো ও আমাকে স্পর্শ করতো না, ও বাইরে হয়তো কি করতো না করতো জানি না। তো এরকম ভাবে থাকতাম, রান্না বান্না করতাম, প্রতিদিন ওর জুতাটা মুছে পায়ে পরাই দিতাম ও যখন ঘর থেকে বের হইতো। ওর বন্ধুরা আফসোস করতো যে এরকম একটা মেয়ে যদি আমি পাইতাম, ওকে আমি বিয়ে করতাম, সারাটা জীবন আমার কাছে রাখতাম। আজকালকার মেয়েরা জুতো পরাই দেবো পায়ে, মানে এরকম ধরনের কথা বলতো। বন্ধু তুই অনেক ভাগ্যবান রে, মেয়েটা তোকে খুব ভালোবাসে। এই আসলে ওকে ভালোবাসে না, ওকে শ্রদ্ধা করে এই জিনিসটা করতাম, ভালোবাসাটা আমার মধ্যে কখনো ছিল না। তখন আমাকে একদিন বলতেছি, রিপা তুমি কি আমাকে বিয়ে করবা? আমি বলতেছি দেখেন আপনি এরকম মজা টজা করেন ঠিক আছে, হ্যাঁ আমাদের মতো মেয়েকে নিয়ে বিয়ে করবেন, আর আমার লাইফটা তো আপনি সবই জানেন, হ্যাঁ আমি ভাই বিয়ে করবো না, আর আপনার সাথে আমি এইভাবে থাকবো না, আমি নিজের পায়ে নিজে দাঁড়াইতে চাই, আমি কিছু করতে চাই, আমার নিজের একটা পরিচয় বানাইতে চাই। তখন বলতেছে দেখো তোমার কি আমাকে অবিশ্বাস হয়, আমাকে মনে হয় যে খারাপ ছেলে আমি? পরে বলতেছি এত আদর যত্ন করে আপনি যে আমার দুই মাস পর বিক্রি করে দিবেন না, তার তো কোনো গ্যারান্টি নাই। পরে বলতেছে আসলে বিশেষ জিনিসটা তোমার ভিতরে মরে গেছে। তখন ছেলেটা আমাকে প্রতিদিন রাতে একটা করে ছুরা শিখাইতো, আমি নামাজ রোজা পড়তে পারতাম না, তো খুব ভালোবাসতাম। ফজরের নামাজ পড়াইতো, তাহাজ্জুদের নামাজ পড়াইতো, পাঁচ ওয়াক্ত আমাকে নামাজ পড়াইতো ছেলেটা। আল্লাহ তাআলার প্রতি অনেক কথা বলতো, অনেক ধার্মিক টাইপের ছেলে ছিল, বাট সে নেশা করতো, সিগারেট খাইতো, এই করতো সে করতো। আমি প্রচুর সিগারেট খাইতাম, এখনো খাই আমি। তো এরকম করতো। পরে ছেলেটার এক দুই মাস প্রায় এক বছর হয়ে গেল, দুই হাজার সতেরো সাল পর্যন্ত আমরা একইভাবে একই ছাদের নিচে ছিলাম। পরে আস্তে আস্তে ওর সাথে আমার ফিজিক্যাল রিলেশন হয়, ও আমাকে খুব আদর করতো। তো ও বলে যে তোমাকে আমি একটা বেবি দেবো, তবে রিপা একটা শর্ত হচ্ছে যে আমি ফ্যামিলিকে একটা বিয়ে করবো, তুমি আমার বউ হয়ে সারা জীবন ঢাকায় থাকবে, তোমাকে আলাদা আমি একটা বাড়ি করে দেবো, আর তোমাকে একটা বেবি দিয়ে দেবো, আর একটা পার্লার দিয়ে দেবো, বিউটি পার্লার, আর তোমাকে আমার ফ্যামিলিতে নিতে পারবো না। তুমি যদি একটা ভিক্ষুকের মেয়েও হইতাম, আমার মার কাছে নিয়ে আমি তোমাকে রেখে দিতাম, বলতাম যে একটা ভিক্ষুকের মেয়ে। আর আমার হোটেলেই তোমার সাথে যে ঘটনাটা ঘটছে সেটা আমার ফ্যামিলির, আমার বড় ভাই, কোনো ভাই বলে মানে নেবো না যে এমন একটা মেয়ে আমার লাইফ পার্টনার হবে। তো সেটা বোঝার মতোই যে হ্যাঁ সত্যি। তো ছেলেটা আমার জন্য এত কিছু করতো, বা কখনো আমার টর্চার করতো না, কখনো মানসিকভাবে আমার খুশিটা দেখার চেষ্টা করতো। তাই আমাকে আস্তে আস্তে হয়তো বিশ্বাস করি, ভাবি যে ছেলেটা হয়তো আমার পাশে থাকবে। এরকম করতে করতে দুই হাজার সতেরো সাল পর্যন্ত আমরা একসাথে থাকি। অনেকই ভালোবাসি ছেলেটা। তো প্রত্যেকটা মেয়েকে ছেলেরা গোলাপ ফুল দেয়। তো আমার জীবনও খুবই ছিল যে আমাকে যদি সত্যি কেউ ভালোবাসে আমাকে একটা গোলাপ ফুল দিবে, আমাকে যদি কেউ দিত। আমি এতটাই খারাপ দেখতে, আমাকে কোনো ছেলে গোলাপ ফুল দিল না, আমার খুব দুঃখ ছিল। তো একদিন পয়লা বৈশাখের দিন ও হঠাৎ করে একজন
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে মন থেকে। তো আপনারা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করে থাকি এবং আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।